যে রোদ পড়ছে, বাবারে বাবা, উফ, এত মানুষের দাওয়াত দিলাম দিনের পথে আনার জন্য, কেউ আমার কথা শোনে না, আমার উল্টা কয় পাগল, আমি বলে পাগল। যাও গা, পাগল আর ছাগল যাই ওই, আমি ক্ষান্ত হবো না, দাওয়াত দিতেই থাকুম। দাওয়াত দিতে দিতে একদিন একটা মানুষের মন গলবই। আর যতদিন আল্লাহ আমার বাঁচা রাখবো, আমি ইসলামের দাওয়াত মানুষের দিয়েই যাব। দিনের পথে তা করে আনতে হইব। এক তো রোজার মাস, সংযমের মাস, আমরা রোজা রাখি, আরো মানুষের রোজা রাখার জন্য কইতে হইব, না করে তো হইব না। দেখি সামনে আগাই করে পাইনি।
মুক্তা, কতদিন পরে তোমার মন ভরা দেখতেছি, হাসো কেন?
না এমনি।
মন ভরা কি শুধু দেখতেছি, তোমরা তো খাওয়াইও দিতেছি।
তুমি খাও না।
না আমি আর কেমনে খাই, তুমি যদি আমার না খাওয়ায় দাও। মুক্তা, তোমারে না আমার অনেক ভালো লাগে, তুমি আগে থেকে অনেক সুন্দর হইছো।
তাই নাকি? আরে হব না, দেখতে হবে না আমি কার সাথে রিলেশন করছি।
মুক্তা, আমি মনে মনে সিদ্ধান্ত নিছি এরকম একটা চেন তোমাকে গিফট করব।
তাই নাকি? তাহলে তো অনেক ভালোই হবে, কারণ এই চেনটা অনেক দিন হলো কিনেছি, নষ্ট হয়ে যাচ্ছে। তুমি যদি নিউ একটা গিফট করো তাহলে ভালোই হবে।
হ্যাঁ অবশ্যই দিব।
আচ্ছা, আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলবো নাকি কোথাও গিয়ে বসবো?
কোথায় গিয়ে বসা যায়? আগে তো চিপসটা খাও, তারপরে ভাবা যাক।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি তো। এত তাড়াহুড়ো করে দিলে খাওয়া যায় নাকি? আস্তে আস্তে খাই।
মুক্তা, তোমাকে একটা কথা বলি,
কি কথা বলো?
আজকে না তোমাকে একটু আদর করতে মন চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে করো, কিন্তু বেশি না, কিন্তু অল্প।
আচ্ছা ঠিক আছে।
এই তোমরা কি করতেছো এটা? তোমাদের তো এই গ্রামে আগে কোনোদিন দেখি নাই, এখানে কারো বাড়িতে বেড়াতে আইছো?
হ্যাঁ, আমরা শরীফদের বাড়িতে এসেছি। শরীফ আমার খালাতো ভাই।
শরীফের খালাতো বোন, মানে ওই যে সোলাইমান তালুকদারের পোলা শরীফ।
হ্যাঁ হ্যাঁ,
ও ভালো কথা। দেখো মা, ওই ছেলেটা কে, তোমার স্বামী?
ও আমার বয়ফ্রেন্ড,
বয়ফ্রেন্ড তো বুঝলাম না, বয়ফ্রেন্ড কি?
ছেলে ফ্রেন্ড।
ও আচ্ছা, মানে বন্ধু।
হুম।
সব ঠিক আছে মা। মা গো, এই যে রমজান মাস, রোজার মাসটা সংযমের মাস, এই গ্রামে কিন্তু সবাই রোজা রাখে, আর তুমি যে কাপড়টা পরে রইছো এটা কিন্তু ইসলামিক কাপড় না। শাড়ি পরবা, নামাজ পড়বা, ওইটা না কইরা এই যে চিপস খাইতেছো, আড্ডা মারতেছো, আর যে কি একটা সময় আমি আইলাম, এটি কিন্তু মা ঠিক না। এগুলো ছাইরা দিয়া সময় হনো আছে, আল্লাহরে ডাকো, আল্লাহরে স্মরণ করো মা। মা না ভালো।
আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে টাচ করছেন কেন? আপনাকে কে অনুমতি দিয়েছে আমাকে গায়ে টাচ করার জন্য? আপনি কি শুরু করেছেন? আমরা এখানে যা মন চাবে তাই করব, আপনি জ্ঞান দেওয়ার কি বলুন তো? আপনি আপনার কাজে যান। সব তো সব। এই
মারে রাগ করে না মা, আমি তোমার বাবার বয়সী, তোমার মতো আমার দুইটা মাইয়া আছে। আমি তোমার ইসলামের কথা বলতেছি মা।
দেখেন, আপনাকে না কোনো জ্ঞান দিতে হবে না, আমাদের যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে। আপনি এমনিতে আমাদের কাজে বিরক্ত করেছেন, মেজাজ গরম হয়ে আছে। আপনি আপনার কাজে যান, বুঝতে পেরেছি আপনি তো যাবেন না, আমরাই চলে যাচ্ছি, আপনি থাকুন।
মুক্তা, এখানে কথা বাদ দিয়ে চলো আমরা অন্য কোথাও যাই।
চলো চলো।
কবে যে মানুষের বুঝাতে পারুম, কেমন ছেড়ে সেগেরে উঠলো। আল্লাহ ওরা পোলা পান, তুমি হেদায়েত করো আল্লাহ, হেদায়েতের মালিক তো তুমি। যাই আল্লাহ।
বাবা, চিপসের ছিঁড়ে দাও না, ক্ষুধা লাগছে।
আচ্ছা মামুনি দিচ্ছি।
আচ্ছা, এই জামাটা নিলে কেমন হয়?
শরীফ, ওই শরীফ, এই জানে বলিস।
কে? ও চাচা আপনি?
এই হ্যাঁ, ওই যে তোমার খালাতো বোন নাকি?
হ্যাঁ চাচা।
হ্যাঁ।
ও হ্যাঁ, একটা বন্ধুরে নিয়া এই দাঁড়া দাঁড়া গাছের নিচে কি যে কমে এইসব কথা মুখ দিয়ে আহে না, চিপস খাইতেছে আর নানান ধরনের কুকীর্তি করতেছে। কত তুমি রমজান মাস, সংযমের মাস, সারা গ্রামের মানুষ রোজা রাখে, হ্যাঁ যেমন তো
কি চাচা থামলেন কে?
খাবম না, দৃশ্য দেখে তো থাইমা গেলাম। এই যে তোমার বউ নাকি তোমার ওটা কি জানি গার্লফ্রেন্ড, ওটা কি করলো বয়ফ্রেন্ড?
হ্যাঁ চাচা আমার বউই তো। কেন
ও এই সমস্ত পিন্দা রাখছো শরীর, এগুলি আসলে ভালো না।
চাচা? কোনটা ভালো আর কোনটা মন্দ ওইটা বোঝার বয়স আমার হয়েছে। আর কি বললেন আমার বউর ড্রেস, আমার বউরে কি পরামো না পরামো এটা কি আমার আপনার কাছে থেকে শিখতে হইব? আপনি যান তো, যান
তোমার বাপে কো ঘরে?
ঘরে।
আরে সোলেমান, সোলেমান, এই সোলেমান।
কে? আরে গোলজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে ঘরে কাম ধরছ মনে হয়?
হ্যাঁ ভাই, কাম করতেছি।
আচ্ছা ভালো, কাম করা ভালো। ওই তোর শালির মাইয়া ওর বন্ধুর নিয়ে আইছে, তাই রোজার মাস তো ক, বাইরে বাগানে দাঁড়া দাঁড়া চিপস খাইতেছে আর কি কি কাজকর্ম করতেছে এগুলো মুখ কইতে পারব না। আর আদিন তোর এই যে পোলার বউ দেখ না কি কাপড় চোপড় পিন্দা রয়েছে, কিরে তোর মুখ নড়ে কে?
গোলজার ভাই, আসলে রোজা রাখতে পারি নাই, একটু সমস্যায় পড়ছিলাম।
হাই হাই রে ভাই, বাইরে চুল দাড়ি সব পাইকে গেছে ভাই, কোন দিকে মরে যাবি ভাই? এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরায়, আল্লাহরে ডাক দে, আল্লাহ সব কিছু সমাধান করে দিব। পোলারে পোলার বউরে এগুলো এগুলো শিক্ষা দে, না দিলে কিন্তু একদিন তুই ফাইসা যাবি।
আচ্ছা ভাই, আমি কথা দিলাম, আমি আগামী দিন থেকে রোজা রাখি।
যাক আল্লাহ তো করে হেদায়েত করুক আল্লাহ।
আইছে, এর জ্ঞানী লোক আইছে।
বেশি বুঝে।
এই চুপ, ও তোর মুরব্বী না? আমার যেহেতু গোলজার ভাই, আমি তাকে ভাই বলি, সেই হিসেবে তো মুরব্বী, তোর আঙ্কেল। এই ধরনের কথা কসকে? আর সে তো খারাপ কয় নাই, ভালো কথাই কইছে। কালকের থেকে তুইও রোজা রাখবি, আমিও রোজা রাখবো। আর বৌমা এই কাপড় চোপড় পরবা না, কালকের থেকে শাড়ি পরবা অথবা সালোয়ার কামিজ পরবা।
ঠিক আছে আব্বা,
আর দাদু ভাই, রোজার দিনে আসলেই বাইরে খাওয়াটা ঠিক না, পোলাপান তো তুমি, তুমি রোজা রাখতে পারবা না। চলো আমরা ঘরে যাই।
চলো।
শর্মা, শর্মা,
কি হয়েছে?
আরে কি হয় নাই তাই কও। সারাটা গ্রাম ঘুরলাম, মাইসের দাওয়াত দিলাম এই যে ইসলামের পথে আওয়ার জন্য।
হুম,
রোজার মাস, সংযমের মাস, মানুষ একটাও কথা শুনে না। আর কি যে পোশাক পরে মাইয়ারা। ওই যে ইয়ার বাড়িতে গেছিলাম, শরীফ গো বাড়িতে, শরীফের এই খালাতো বই নাইছে শহরের থেকে, তার বন্ধুরে নিয়ে প্যান্ট শার্ট পিনতা জানো, দাঁড়া দাঁড়া চিপস খাইতেছে রাস্তার মধ্যে, গ্রামের বাড়ি। মানুষ কি কয়, এত করে বুঝাই কেউ বুঝতে চায় না।
শোনো, এখন দিন বদলায় গেছে, এখন সবাই একটু শখ করে একটু মডার্ন হইয়া চলতে। ওটা নিয়ে তুমি এত মাথা ঘামাও কে লেগা কত? মানুষের একটা মন বলতে একটা কথা আছে না, মানুষের মনে তো কত কিছুই চায়, সব কিছু তো আর পারে না, তাই পোশাকে পইরা একটু মনে সান্ত্বনা দেয়। এগুলো তুমি না করো না তো।
এইটা তুমি কি কও নিশার মা? রমজান মাস তো, রমজান মাসের মধ্যে যদি সংযম না করে এগারো মাস পড়ুক সমস্যা নাই, কিন্তু একটা মাস তো বুঝা হলে চলতে হইব।
শোনো, ওরা হলো পোলাপেন মানুষ, যখন আমগো মতো বয়স হইব তখন এসব করবো না, তুমি এগুলাতে বাধা দিতে যাইও না।
তুমি তো জানো না নিশার মা, এই যুবক আর বুড়া লাগে না, ইসলামের পথে গেলে যুবকদেরকেই আগে যেতে হয়। যেমন আমরাও তো যুবক আছিলাম, আমরা কিরকম ফাতরামি করছি?
আমগো দিন আর এখনকার দিন কি আর এক আছে? বাদ দাও তো, ঘরে চলো।
মা শোনো না, আমি একটু মার্কেটে যাবো, আমাকে কিছু টাকা দাও না। বাবা কি ব্যাপার, তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন?
হারামজাদা
কি হলো, তুমি মেয়েটারে মারলা?
মারবাড়াতে কি করব? হ্যাঁ কি করব? সারাটা গ্রাম ঘুরা ঘুরা মানুষের আমি বুঝাই নামাজ পড়ার জন্য, মানুষের আমি বুঝাই রোজার মাসটা সংযম করার জন্য, আর আমার ঘরে এই অবস্থা। তুমি থাকতে আমার মেয়ে এইসব পোশাক আশাক পরে বাইরে যায়, আমি মানুষের কাছে কি কমু?
বাবা দেখো, আমি এই ড্রেসটা পরছি ঠিক আছে, কিন্তু আমরা তো অনেক বড় লোক, আমরা এই ড্রেস পরবো তো কারা পরবে? আর আমার বাবার যে অনেক টাকা পয়সা আছে, এটা কি মানুষকে দেখাতে হবে না বলো?
নিশা তো ঠিকই বলেছে, আমরা তো অনেক বড় লোক, তা আমাদের মেয়ে এসব পোশাক পরবে না তো কে পরবে বলো? তুমি ওরে খামাখা মারলে।
চুপ করো, তোমার মুখে এটা শোভা পায় না নিশার মা, তোমার মুখে এটা শোভা পায় না। আল্লাহ আমার টাকা পয়সা দিতে বললা আমার মেয়ে এরকম বদচলন ভাবে চলবো, এই সমস্ত পোশাক পরে বা রাস্তায় যাইবো। আর আমার মসজিদে বইতে হয়, মসজিদে মানুষের সাথে কথা বলতে হয়, ইসলামের দাওয়াত দিতে হয় জায়গায় জায়গায়। আমার বাড়িতে যদি এগুলো হয় তাহলে কি সমাজ আমার মাইনা নিব? মানুষ আমার নানান কথা কইব, কইব যে আগে নিজের ঘর ঠিক করেন তারপর মানুষের দাওয়াত দিতে আইন। মারে তোর কাছে আমি মাপ চাই মা, তুই এই সমস্ত পোশাক পরিস না মা।
না না বাবা, তুমি আমার কাছে মাপ চাইও না, তুমি আমার কাছে মাপ চাই আমাকে আর ছোট করো না। আসলে বাবা আমার অনেক বড় অন্যায় হয়েছে। ঠিকই তো, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আমি তার মেয়ে হয়ে কিভাবে এই সমস্ত ড্রেস পরি? বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এই সমস্ত ড্রেস পরবো না। আর রমজান মাস যেহেতু, আমিও রোজা রাখবো, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর সাথে আমার যে বান্ধবীরা আছে সবাইরে বলবো যে তোরা এই সমস্ত ড্রেস পরিস না, রোজা রমজান মাসে এই সমস্ত ড্রেস পরা ভালো না। আমি আমার ভুল হয়েছে বাবা, তুমি আমার মাফ করে দাও, আর কোনোদিন তোমার অবাধ্য হব না।
না রে মা, মাপ চাল লাগবো না, তুই যে বুঝতে পারছস এতে আমি খুশি। দেখ আজান হইতেছে, আমার আল্লাহর আজান কত মিষ্টি আজান। যা মা ঘরে যা, এগুলি পাল্টা, আজান দিতেছে, আমি নামাজে যাই, তুমি নামাজ পড়ে নাও।
আমি নিশারে নিয়ে নামাজ পড়ে নেই, চল মা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
হে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি যে আমার মায়ের বুঝ দিছো এতে আমি অনেক খুশি। তুমি হেদায়েত দিও ওদেরকে, হেদায়েত দিও আল্লাহ।